কাকু, আপনি এত রাত্রে বিন্নে ছেপের এই জায়গায় কি করেন? রাত দুটা বাজতে এখন।
পাগলা, রাত্রি স্বপ্ন দেখছি এই যে বিন্নের সব দেখতেছো না, এই বিন্নের সব দেখ ভালো করে লাইট ধরে মুখ, এই বিন্নের সবের কাছে টেহার জ্বালা আছে। আমি রাত্রি স্বপ্ন দেখছি, এই টেহার জ্বালাই তুলবো।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমার আব্বুকে ডেকে আনি।
কথা আসতে কর, মানুষজন জানাজানি হয় না, ঠিক আছে? এ পাগলা হসু পাগলা, আব্বু ডাকা হবে, মানুষজন জানাজানি করা যাবে না। দেখা তুলি, তুই যখন দেখেই ফেলাইছো, দেখা তোলার পর অর্ধেক তোর অর্ধেক আমার। লুক করে লাইট ধরে থাক, কথা বলতে চুপ করে থাক, মানুষজন জানাজানি হয় না। শোন পাগলা, টাকার জ্বালা জিনিস, এই জিনিস এই জিনিস নিয়ে মানুষের কাছে বেশি কথাবার্তা মানুষজন জানাজানি হয় না।
না না না, এটা বলা যাবে না, না
টাকার জ্বালা কিন্তু সবসময় পাওয়া যায় না পাগলা, কপালে আইছে রে। রাত্রে শুলেই দেখে বিজনেসের কাছে মনে কর যে টাকার জ্বালা, বুঝছো? আশপাশের লোকজন নাই তো না?
না, আসলে কেউ নেই।
চুপ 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 থাকিয়ে লাইট ধর, ঠিক লাইট ধর। আরে কপাল খুলে গেছে রে।
আচ্ছা, করেন, করেন।
কথা কইস না, কথা কইস না। বড় ভাই, কি হয় না? আহ, আবার এসে। আরে টাকা জ্বালা রে। প্রত্যেকদিন স্বপ্ন দেখি, প্রত্যেকদিন স্বপ্ন দেখি। আশা করি দেখো, আশপাশের লোকজন আসছে না তো?
না তো কেউ নেই।
পাগলা, লাইট লাইট লাইট। দেখ টেকার জ্বালা রে, আই রে, চুপ করে থাক। টেকার জ্বালা। কি হয়েছে কি?
হ্যাঁ, এটা কি বের হলো?
আমি না স্বপ্নে দেখলাম টেকার জ্বালা। হ্যাঁ, কি হয়েছে? টেকার জ্বালা খুঁজে এসে এই জিনিস পেলাম, তাও আবার একটা। এ তোরও হবি না, আমার হবি না রে আল্লাহ। হায় রে, চলো রাত দুটোর সময় টেকার জ্বালা খুঁজে বেড়াইলাম। কুশতে মানুষের নাম থাকবি না, এটা নিয়ে যাই সামনে। হায় রে আল্লাহ, টেকার জ্বালা। হায় রে কপাল রে আল্লাহ, কপালে ছিল এক পিস ডার্বি সিগারেট, আর স্বপ্নে দেখি টাকার জ্বালা। আহ।